নিলয় চিত্রের মতো প্যাটার্ন আঁকলে M বিন্দু এবং N বিন্দুর মাঝে পাশাপাশি দূরত্ব a এবং উপর নিচে দূরত্ব b পায়। এই প্যাটার্নে এক থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত আঁকা হলো এবং a, b এর মান বের করা হলো। পরবর্তী ক্ষেত্রে b by a এর মান নির্ণয় করো। চিত্রটা খেয়াল করো, a হচ্ছে কি যেটা ভূমি বরাবর সেটা, আর b হচ্ছে যেটা লম্ব বরাবর সেটাকে b বোঝাচ্ছে। প্যাটার্নের নাম্বারগুলো খেয়াল করো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, তারপর এভাবে যাবে আট, এরপর এভাবে নয়, এভাবে দশ, এভাবে এগারো, এভাবে বারো, অর্থাৎ এভাবে করে চিত্রটা কন্টিনিউ করবে। এখানে জোড় নাম্বার দিয়ে সরি বেজোড় নাম্বার দিয়ে শুরু এবং শেষ হবে দুই হাজার চব্বিশ, অর্থাৎ একটা জোড় সংখ্যা দিয়ে। অর্থাৎ এক্ষেত্রে এই যে ভূমি বরাবর, ভূমি বরাবর আছে দুই হাজার চব্বিশ ভাগ দুই সমান সমান এক হাজার বারোটা সংখ্যা। একইভাবে এক্ষেত্রে এই লম্ব বরাবর আছে দুই হাজার চব্বিশ ভাগ দুই সমান সমান এক হাজার বারোটা সংখ্যা। প্রথমে এ এর মান বের করব। এ এর মান বের করার জন্য ফিগারটাকে যেভাবে ড্র করবো সেটা একটু খুব ভালো করে নোটিস করবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, এভাবে করে কন্টিনিউ করছে, ঠিক আছে? এখানে একটা লম্বা বরাবর দাগ দিলাম, কেন দিলাম পরে বুঝবে। খেয়াল করো এই সম্পূর্ণ ভার দৈর্ঘ্য হচ্ছে তিন, এতটুকু এতটুকু সমান, তাই এতটুকু যদি এক হয় তাহলে এতটুকু অবশ্যই কী হবে, দুই হবে। এটা এবং এটা হচ্ছে সমান, তার মানে এটা হচ্ছে দুই, এটা তো এটা, আর এটা হচ্ছে এইটা। সম্পূর্ণ ভার দৈর্ঘ্য হচ্ছে পাঁচ, তাহলে এতটুকু যদি দুই হয় তাহলে এতটুকু অবশ্যই কী হবে, তিন হবে। তিন যোগ দুই হচ্ছে পাঁচ।
এরপর এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে ছয়, এটা সাত। খেয়াল করো এটা হচ্ছে সাত, যেখানে এতটুকু হচ্ছে তিন, তার মানে এতটুকু অবশ্যই তিন হবে। যেহেতু পুরোটা সাত, তার মানে এতটুকু অবশ্যই কী হবে? চার হবে। চার যোগ তিন হচ্ছে সাত। এতটুকু যদি চার হয় তাহলে এতটুকু কি চার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তার মানে সম্পূর্ণ ভার দৈর্ঘ্য হচ্ছে নয়। এতটুকু যদি চার হয় তাহলে এতটুকু কী হবে? পাঁচ হবে। চার যোগ পাঁচ হচ্ছে নয়, তাহলে এই সম্পূর্ণ ভার দৈর্ঘ্য হবে এগারো। এটা পাঁচ, তাহলে এটা পাঁচ, কারণ দুটো সমান। তাহলে এতটুকু দৈর্ঘ্য হবে কি ছয়, ছয় যোগ পাঁচ হচ্ছে এগারো, তার মানে এটাও হবে ছয়। এটা সম্পূর্ণ ভার দৈর্ঘ্য হচ্ছে তেরো। তেরো মাইনাস ছয় কত? তেরো মাইনাস ছয় হচ্ছে সাত। এটা যদি সাত হয় এটাও সাত হবে। এটা যদি তেরো হয় তাহলে এটা হবে কি পনেরো। সাত যোগ আট হচ্ছে পনেরো, অর্থাৎ এতটুকু ভার দৈর্ঘ্য হচ্ছে কি পনেরো। এভাবে করে কন্টিনিউ করতে থাকবে। এবং এ কি? এ হচ্ছে একদম শেষ পর্যন্ত যে বাহুটা যাবে তার উপর এর মানটা নির্ভর করে বের হবে। খেয়াল করো এখানে প্রথম যে ভূমি বরাবর বাহুটা সেটাকে আমি এক নাম দিলাম, দ্বিতীয় ভূমি বরাবর বাহু তার নাম আমি দুই দিলাম। এটা হচ্ছে তিন নম্বর ভূমি বরাবর বাহু, এটা হচ্ছে চার নম্বর ভূমি বরাবর বাহু, এটা হচ্ছে পাঁচ নম্বর ভূমি বরাবর বাহু, এটা হচ্ছে ছয় নম্বর ভূমি বরাবর বাহু, এটা হচ্ছে সাত নম্বর ভূমি বরাবর বাহু, এটা হচ্ছে কি আট নম্বর ভূমি বরাবর বাহু। এটা প্যাটার্নটা ভালো করে খেয়াল করবে। প্রথম ক্ষেত্রে যখন প্রথম ভূমি বরাবর যে বাহুটা ছিল সেক্ষেত্রে এর মান কী হবে বলতো? এক্ষেত্রে এর কোনো মানে নেই, কারণ এর মান এখান থেকে এই পর্যন্ত যাবে, অর্থাৎ এক্ষেত্রে এর কোনো মান নেই, অর্থাৎ অর্থাৎ এক্ষেত্রে এর মান নেই প্রথম ক্ষেত্রে। দ্বিতীয় ক্ষেত্রে দেখো, দ্বিতীয় ক্ষেত্রে অর্থাৎ এই সেকেন্ড ভূমির জন্য এ এ হচ্ছে এখান থেকে এ পর্যন্ত, অর্থাৎ এ এর মান হচ্ছে এক্ষেত্রে দুই।
এরপর তিন নাম্বার, তিন নাম্বার এই ভূমি থেকে এর মান কি পাবো? এর মান হচ্ছে দুই। তারপর খেয়াল করো এই চার নাম্বার যে ভূমি ছিল এক্ষেত্রে এর মান হচ্ছে চার। এরপর পাঁচ নাম্বার যে ভূমিটা ছিল, পাঁচ নং ভূমি, সেক্ষেত্রে এর মান হচ্ছে চার। আবারও বলছে এর মানটা কি? এর মানটা হচ্ছে এই যে দাগটা দেওয়া হচ্ছে এর বাম সাইডে ভূমি বরাবর যে মানটা আসে সেটা হচ্ছে এ এর মান। প্রথম ক্ষেত্রে বাম সাইডে কোনো দৈর্ঘ্যই ছিল না, এজন্য প্রথম ক্ষেত্রে এর কোনো মান নেই। দ্বিতীয় ক্ষেত্রে শুরু হয়েছে এভাবে করে যে ছয় নং যেটা হচ্ছে ভূমি, ছয় নম্বর ভূমি, সেক্ষেত্রে খেয়াল করে এর মান হচ্ছে কি ছয়। এরপর হচ্ছে সাত নম্বর ভূমি, সাত নম্বর ভূমিতে এর মান হচ্ছে ছয়। এরপর যে আট নম্বর ভূমি, আট নম্বর ভূমিতে এর মান হচ্ছে আট। খেয়াল করো ভূমি যদি জোড়তম হয়, জোড়তম ভূমি, তবে এক্ষেত্রে যেই সংখ্যাটা আসে এ এর মান ঠিক তাই আসে। কততম ভূমি পর্যন্ত শেষ মানে শেষ হবে, মানে কততম ভূমিতে গিয়ে শেষ হবে, এক্ষেত্রে হচ্ছে এক হাজার বারোতম ভূমিতে গিয়ে শেষ হবে। অর্থাৎ এক হাজার বারোতম যে ভূমিটা আসবে সেক্ষেত্রে এর মান কী হবে এক হাজার বারো। কারণ যখন জোড় আসে ভূমি, যখন জোড়তম ভূমি, তখন এর মান হচ্ছে সে সংখ্যাটা, এক হাজার বারো হচ্ছে জোড় সংখ্যা, তাহলে এক হাজার বারোতম ভূমিতে এর মান হবে এক হাজার বারো। অতএব খুবই ইজিলি এখন এর মানটা বের করে ফেললাম। এখন বি এর মানটা বের করব। বি এর মানটা খেয়াল করো, বি এর মানটা কি? বি এর মান হচ্ছে এই লম্ব বরাবর সংখ্যাগুলা, অর্থাৎ লম্ব বরাবর সংখ্যাগুলোকে তুমি যদি যোগ করো তাহলে তুমি বি এর মান পেয়ে যাবা। এখান থেকে এ পর্যন্ত দৈর্ঘ্য হচ্ছে দুই, এখান থেকে এ পর্যন্ত দৈর্ঘ্য হচ্ছে চার, এখান থেকে এ পর্যন্ত দৈর্ঘ্য হচ্ছে ছয়, অর্থাৎ এই পর্যন্ত সবগুলো যতটুকু দৈর্ঘ্য আছে সেগুলোকে যোগ করতে হবে, তবে বি এর মানটা পাওয়া যাবে। যেহেতু এক্ষেত্রে বেজোড় শুরু হয়েছে তাই শেষ হবে কি দুই হাজার চব্বিশ এই সংখ্যাটা দিয়ে, অর্থাৎ বি এর মান হচ্ছে দুই যোগ চার যোগ ছয় যোগ ডট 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 যোগ দুই হাজার চব্বিশ।
শুরুতে বের করেছিলাম লম্ব বরাবর এক হাজার বারোটা সংখ্যা আছে। এক্ষেত্রে দুই কমন নেই সবার থেকে, তাহলে পাবো এক যোগ দুই যোগ তিন যোগ ডট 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 এক হাজার বারো। দুই। এক্ষেত্রে এক থেকে এক হাজার বারো পর্যন্ত সংখ্যাটা ব্র্যাকেটের ভিতরে কীভাবে আছে, মানে সিরিয়ালে আছে, মানে ক্রমিক সংখ্যা হিসেবে আছে। অর্থাৎ এক থেকে একশো বারো পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলো যোগফল বের করতে হবে। কিভাবে বের করব? এখানে মোট আছে একশো বারোটা সংখ্যা, অর্থাৎ একশো বারো সরি এখানে মোট আছে এক হাজার বারোটা সংখ্যা, অর্থাৎ এক হাজার বারো গুণ এক হাজার বারো প্লাস এক ভাগ দুই। আবার বলছি, এক্ষেত্রে এক থেকে এক হাজার বারো পর্যন্ত টোটাল এক হাজার বারোটা সংখ্যা আছে। তাহলে এই এক থেকে শুরু করে এক হাজার বারো পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর যোগফল কী হবে? এক হাজার বারো ইন্টু এক হাজার বারো প্লাস এক ভাগ দুই। এই দুই দিয়ে কাটা কেটে যায়, অর্থাৎ এক হাজার বারো গুণ এক হাজার তেরো থাকে। কোশ্চেনে বলেছে বি বাই এ এর মান বের করতে। বি বাই এ, বি এর মান হচ্ছে এক হাজার বারো গুণ এক হাজার তেরো ভাগ এ এর মান হচ্ছে এক হাজার বারো। এক হাজার বারো এক হাজার বারো কাটা কেটে যায়, অর্থাৎ এক নং প্রশ্নের জন্য বি বাই এ এর মান হচ্ছে কি এক হাজার তেরো। দুই নং প্রশ্নে খেয়াল করো, সেম প্রশ্ন, খালি সংখ্যাটা একটু ডিফারেন্ট। নিলয় চিত্রের মতো প্যাটার্ন আঁকলে M বিন্দু এবং N বিন্দুর মাঝে পাশাপাশি দূরত্ব a এবং উপরে নিচে দূরত্ব বি পাই। এই প্যাটার্নে এক থেকে দুই হাজার আঠাশ পর্যন্ত আঁকা হলো এবং এ কমা বি এর মান বের করা হলো। পরবর্তী ক্ষেত্রে বি বাই এ এর মান নির্ণয় করো। অর্থাৎ এক্ষেত্রে এ এর মান কী হবে বলো তো? খেয়াল করো, এক নং প্রশ্নে সংখ্যা ছিল দুই হাজার চব্বিশ পর্যন্ত এবং এর মান কি এসেছিল দুই হাজার চব্বিশ ভাগ দুই সমান সমান এক হাজার বারো। অতএব সেম প্যাটার্নে যখন এক থেকে দুই হাজার আঠাশ পর্যন্ত সংখ্যা থাকবে তখন এ এর মান কি হবে? তখন এ এর মান হবে দুই হাজার আঠাশ ভাগ দুই সমান সমান কি এক হাজার চোদ্দো। অর্থাৎ তুমি যে এই প্রসেসে ফলো করো, আবার বলছি যে তুমি এই প্রসেসটা ফলো করো তাহলে তুমি এর মান এক হাজার চোদ্দো পাবে। আচ্ছা, বি এর মানটা কী হবে? বি এর মান হবে দুই যোগ চার যোগ ছয় যোগ ডট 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 যোগ দুই হাজার আঠাশ, কারণ যেহেতু দুই হাজার আঠাশ পর্যন্ত সংখ্যা দেওয়া আছে। এক্ষেত্রে থেকে যোগ করবো, তাহলে যোগফল কী হবে? দুই ইন্টু এক হাজার চোদ্দো ইন্টু এক হাজার চোদ্দো প্লাস এক ভাগ দুই।
এই দুই দিয়ে কাটাকাটি যায়, অর্থাৎ বি এর মান আসে এক হাজার চোদ্দো ইন্টু এক হাজার পনেরো। যেহেতু এক্ষেত্রে আমি ডিটেলস দেখিয়েছি তাই এক্ষেত্রে আমি ডিটেলস দেখাইনি। অতএব অর্থাৎ এক্ষেত্রে বি বাই এ এর মান হবে বি বাই এ সমান সমান এক হাজার চোদ্দো গুণ এক হাজার পনেরো ভাগ এক হাজার চোদ্দো সমান সমান এক হাজার পনেরো। এটাই অ্যান্সার।